বাগেরহাটের শরণখোলায় ঐতিহ্যবাহী মাতৃভাষা ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ নজরুল ইসলামকে অবসরজনিত কারণে জমকালো আয়োজনের মাধ্যমে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। কলেজের হলরুমে এ সংবর্ধনা আয়োজনের অনুষ্ঠান করা হয়। আলোচনা সভায় সকল অতিথি ও সকল শিক্ষক শিক্ষিকাদের পক্ষ হতে বিদায়ী অধ্যক্ষ নজরুল ইসলাম তালুকদারকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রতিষ্ঠাতা অধ্যক্ষ নজরুল ইসলাম স্থানীয় জনসাধারণের সহযোগিতা নিয়ে 1999 সালে তিনি ও তার আত্মীয় স্বজন জমি দান করে কলেজটি প্রতিষ্ঠা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজের গভর্নিং বডির সভাপতি আলিম আল রেজা। কলেজের অধ্যক্ষ শেখ মোহাম্মদ আহসান হাবিবের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন শরণখোলা সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আলম ফকির, রাজৈর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল জলিল আনোয়ারি, শরণখোলা অধ্যক্ষ পরিষদের সকল সদস্য, কলেজ সমমানের শিক্ষক সমিতির সাবেক সভাপতি মনিরুল হক বাবুল ও বর্তমান সভাপতি ডাক্তার আব্দুল জলিল, গভর্নিং বডির সদস্য গোলাম মুস্তফা তালুকদার, রায়েন্দা বাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান বাবুল তালুকদার সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী শিক্ষকবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও অসংখ্য শিক্ষার্থী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিক্ষক কর্মচারীগণ কান্নাজড়িত কণ্ঠে কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ নজরুল ইসলামকে বিদায়ের অনুভূতি ব্যক্ত করেন। সভা শেষে গভর্নিং বডি ও শিক্ষকদের পক্ষ হতে বিদায়ী অধ্যক্ষকে এবং তার দুই কন্যা সন্তানদের হাতে সম্মাননা ক্রেস্ট ও বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অধ্যাপক মোহাম্মদ ফারুক হোসেন, অধ্যাপক মহামায়া মিত্র, অধ্যাপক চন্দন কবুলাসী, অধ্যাপক মাহফুজুর রহমান, অধ্যাপক অলিউর রহমান, অধ্যাপক সুপ্রীতি রানী, অধ্যাপক বিষ্ণুপদ দাস, অধ্যাপক মহানন্দ বালা, অধ্যাপক কে এম ফিরোজ কবির, অধ্যাপক সঞ্জয় মৃধা, অধ্যাপক তাওহিদা ইসলাম, অধ্যাপক এনামুল কবির, মহিউদ্দিন বাদল ও অফিস সহায়ক আফজাল হোসেন। শিক্ষার্থীদের মধ্য থেকে কোরআন তেলাওয়াত, বক্তব্য, কেরাত, গজল ও গীতা পাঠ করেন তাওহিদুল ইসলাম, অনুপ কুমার, ইয়ারা আক্তার ও হালিমা।
আমার কোনো দাবি বা ক্ষোভ, আক্ষেপ কিছুই নাই। যারা কলেজ প্রতিষ্ঠা করেছে সেই সময় এই এলাকার মানুষ, আমি না, এই এলাকার মানুষ যদি না হতো, সামাদ মিয়ার মতো মানুষ যদি না হতো, দুলাল চেয়ারম্যানের মতো মানুষ যদি না হতো, তাহলে আমি এই কলেজ করতে পারতাম না। সুবেদার আব্দুল গফফার, আজিজ মাস্টার, এদের মতো মানুষ যদি না হতো, সত্যেনবাবু মরহুম, এই স্বর্গীয় সত্যেনবাবু মতো মানুষ যদি না হতো, তাহলে এইখানে এই কলেজ তৈরি করা যেত না। সবাই সমানভাবে সহযোগিতা দিয়েছে, রাত দিন পরিশ্রম করেছে তারা, যে কারণে এই কলেজ প্রতিষ্ঠা হয়েছে। তাদের নামও যেন সেই স্বর্ণাক্ষরে লেখা থাকে এই কলেজে। এ ব্যাপারে যদি সহযোগিতার প্রয়োজন হয়, আমি সর্বাত্মক সহযোগিতা করতে পারবো। যখন ওই মাওলানা আব্দুল লতিফ সাহেব, ওনার বাড়িতেই ছিল আমাদের অফিস, তিনি সমস্ত জ্বালা পোহাইছেন আমাদের। আপনারা ভুল বোঝাবুঝি না করে কলেজের উন্নয়নের জন্য চিন্তা করুন, কলেজকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন সেই চেষ্টা করুন এবং সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সৌহার্দ্যপূর্ণ মনোভাব রেখে কলেজকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।